Expected. Expected.
প্রত্যাশিত, আশসিত, অপেক্ষিত, প্রতীক্ষিত।
Away. Away.
দূরে, তৎক্ষণাৎ, একটানা, সঙ্গে সঙ্গে, সিধা, গৃহের বাহিরে, স্বদেশের বাহিরে, লক্ষ্যের বাহিরে, বিপক্ষের এলাকায়, সম্মুখে, কোন স্থানের বাহিরে, কোন নাগালের বাহিরে, পরে, দূরত্বে, তফাতে।
Countless times. Countless times.
শতগুণ।
Cockscomb. Cockscomb.
মোরগের ঝুঁটি।
Dahlia. Dahlia.
Dahlia গাছ ও ফুল।
Fad. Fad.
প্রিয় ধারণা, শখ, তুচ্ছ কাজ।
Agglomerate. Agglomerate.
পিণ্ড করা।
Washerwoman. Washerwoman.
ধোপানি।
Famous. Famous.
বিখ্যাত, সুপরিচিত।
Curiosities. Curiosities.
অনুসন্ধিৎসা, কৌতূহল, কৌতুক, দুষ্প্রাপ্য পদার্থ। চলুন অনুশীলন করা যাক।
Expected. Expected.
প্রত্যাশিত, আশসিত, অপেক্ষিত, প্রতীক্ষিত।
Away. Away.
দূরে, তৎক্ষণাৎ, একটানা, সঙ্গে সঙ্গে, সিধা, গৃহের বাহিরে, স্বদেশের বাহিরে, লক্ষ্যের বাহিরে, বিপক্ষের এলাকায়, সম্মুখে, কোন স্থানের বাহিরে, কোন নাগালের বাহিরে, পরে, দূরত্বে, তফাতে।
Countless times. Countless times.
শতগুণ।
Cockscomb. Cockscomb.
মোরগের ঝুঁটি।
Dahlia. Dahlia.
Dahlia গাছ ও ফুল।
Fad.
Fad.
প্রিয় ধারণা, শখ, তুচ্ছ কাজ।
Agglomerate. Agglomerate.
পিণ্ড করা।
Washerwoman. Washerwoman.
ধোপানি।
Famous. Famous.
বিখ্যাত, সুপরিচিত।
Curiosities. Curiosities.
অনুসন্ধিৎসা, কৌতূহল, কৌতুক, দুষ্প্রাপ্য পদার্থ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।